নমস্কার বন্ধুরা, LABONIR RANNAGHAR-এ আরও একবার স্বাগত জানাই। তো অতনুদা রান্নাঘর দেখে খুব ইচ্ছা করছিল যে চিলি চিকেন বানাই, তো চেষ্টা করেছি অতনুদার মতন করে বানানোর, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো, এখানে নিয়ে নিয়েছি আমি 400 গ্রাম মুরগির মাংস সলিড পিস, সেগুলোকে ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি আর সেগুলো পরিষ্কার করে নিলাম ভালো করে। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, তারপর দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম এর মধ্যে গোলমরিচের গুঁড়ো 1 চামচ। তো এগুলোকে ডিম দিয়ে ভালো করে আমি মাখাবো। তার আগে আমি এখানে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। সব কিছু দেওয়া হয়ে গেল। এবার আমি হাত দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে রাখবো। তো এখন ভালো করে মাখিয়ে নিলাম হাত দিয়ে, একদম হাত দিয়ে মাখালেই ভালো হয়। তো এভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য এটা রেখে দিলাম। আর তার মধ্যে আমি কেটে নিয়েছি এরকমভাবে পেঁয়াজ, ক্যাপসিকাম, আর নিয়েছি এখানে ধনেপাতা কুচি, আর নিয়েছি একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি আদা, আর নিয়েছি কয়েকটা লঙ্কা একটু বেঁকা বেঁকা করে কেটে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য। আর দিয়ে দিয়েছি এখানে 2 চামচ পরিমাণ রসুন একদম মিহি করে কোচানো। তো দেখো মাংসটা আধ ঘন্টা পর তোমাদের দেখালাম, একটুখানি জল ছেড়েছিল, সেটা ভালো করে মিশিয়ে নিলাম। আর ওই পাশে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এখন মাংসের টুকরোগুলোকে ভেজে নেওয়ার পালা। তো পরপর এভাবে মাংসের টুকরোগুলোকে আমি ভেজে নিয়েছি একদম তেল গরম হয়ে যাওয়ার পর একদম লাল করে ভেজে নিয়েছি। তো একবার ভাজা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি এগুলোকে। আবারও ওই তেলের মধ্যে যতটুকু মাংস আছে সেগুলোকে আমি ভেজে নেব পরপর, একদম দুই পিঠ উল্টিয়ে ভালো করে ভেজে নেব। তো সবগুলো এখন এভাবে ভেজে নিয়েছি। আর দেখো মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে ভেতরটা, আর ওপরের একদম কোটিংটা একদম পাতলা হয়েছে আর খুব মুচমুচে খেতে হয়েছিল। তারপর ওই তেলের মধ্যে আমি আদা কুচি আর রসুন কুচিটা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, অতনুদা একদম অল্প ভেজেছে, আমিও সেইভাবেই অল্প করে ভেজে নেব যাতে লাল হয়ে না যায়। গ্যাসটা আস্তে দিয়ে রান্না করতে হবে। তো একটুখানি সুন্দর একটা গন্ধ বেরোর পরই আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম আর পেঁয়াজ লঙ্কা এগুলো। তো দেখো একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা কুচি এগুলোকে দিয়ে ভেজে নেব। তো এটাও কিন্তু একদম লাল করে ভাজলে হবে না, একটু ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিয়েছি এর মধ্যে একটু গোলমরিচ, 1 চামচ মতনই দিয়েছি। আমি একটু যেহেতু ঝাল ঝাল করেছিলাম তাই একটু গোলমরিচ গুঁড়োটা বেশি দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিও।
আর এখানে আমি ব্যবহার করেছি 15 টাকা দামের একটা সসের প্যাকেট, টমেটো সস। আর অতনুদা এখানে রেড চিলি সস ব্যবহার করেছিল, আমার ঘরে না থাকায় আমি এগুলো দিতে পারিনি, কয়েকটা জিনিস স্কিপ করে গেছি আমি। আর এখানে দিয়েছি আমি 1.5 চামচ মতন সয়া সস। আর আমি আজিনোমোটোটাও দিইনি, রেস্টুরেন্টে বা ধাবা স্টাইলে কিন্তু আজিনোমোটোটা ব্যবহার করে, আমি ওটাকে স্কিপ করে গেছি, ওটা আমার ছিল না ঘরে। তো ওগুলোকে একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি যে মাংসের পকোড়াগুলো বানিয়ে নিয়েছি সেগুলোকে এর মধ্যে অ্যাড করে দেবো। এগুলো দিয়ে ভালো মতন একটু মাখো মাখো করে নিলেই কিন্তু ড্রাই চিলি চিকেন হয়ে যাবে। যারা ড্রাই চিলি চিকেন ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খেতে পারো, এটাও কিন্তু ভালো লাগে। যেহেতু আমি ভাতের সাথে খাবো তাই জন্য আমি এখানে জল ব্যবহার করছি একটু গ্রেভি রাখার জন্য। তো এগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি সেটা। তারপর এখানে দিয়ে দিলাম যে ধনেপাতাটা কুচি করে রেখেছিলাম সেটা। ধনেপাতা দেওয়াটা কিন্তু মানে দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ এসেছিলো আর খেতেও খুব ভালো হয়েছিল। অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল সবাইকে। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন কিন্তু পরিবেশন করার পালা। তো এটা কিন্তু ভাত, রুটি, ফ্রাইড রাইস, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। তো রেডি হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের দিন।